Welcome to Biswakarma channel. So guys, আপনারা দেখেছেন আগের ভিডিওতে চার টন ক্যাপাসিটি গাড়িটার ডিটেলসে কিছু আলোচনা করেছি। এখন আমরা দেখব গাড়িটা চালিয়ে সমস্ত কিছু ঠিকঠাক ফিটিং আছে কিনা। তারপর আমরা আরও ডিটেলসে জানার চেষ্টা করব। আগের ভিডিওতে দেখিয়েছিলাম চার টনের ভিডিওটা, যারা দেখেননি তারা দেখে নেবেন।
যা যা যাবো গা।
তো বন্ধুরা, আপনারা দেখলেন গাড়িটা টেস্টিং করা হয়ে গেছে, সমস্ত সেটিং ঠিকঠাক আছে, পারফেক্ট যাকে বলে। আমাদের গাড়িগুলো এতটাই সূক্ষ্মভাবে ফিটিং করা হয়, টেস্টিংয়ে কোনো সমস্যা হয় না। আপনারা তো নিজেরাই দেখলেন, বা আমাদের গাড়ি যারা চালান তারা বলতে পারবেন, বা আমাদের কাছ থেকে যারা নিয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে নিজের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।